23শে জুলাই মঙ্গলবার দুপুর আনুমানিক 12টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর dharmanagar শহরে জেলা শিক্ষা আধিকারিকের অফিসে উত্তর ত্রিপুরা জেলা শিক্ষা অধিকর্তার সাথে NSUI এর রাজ্য সভাপতি স্বরূপ কুমার শীলের নেতৃত্বে এক প্রতিনিধি দল ওনার সাথে সাক্ষাৎ করেন। উল্লেখ্য, সম্প্রতি dharmanagar Nayapara স্কুলে সিলিং ফ্যান খুলে পড়ে আহত হয় দুই স্কুল ছাত্র। তার আগে জীবন ত্রিপুরা বিদ্যালয়ে শিক্ষক বদলির প্রতিবাদ করতে গিয়ে দুষ্কৃতীদের দ্বারা আক্রান্ত হয় কয়েকজন ছাত্রী। এই দুই ঘটনার সাপেক্ষে উত্তর ত্রিপুরা জেলা শিক্ষা অধিকর্তার কাছে সাক্ষাতে যান NSUI এর রাজ্য সভাপতি স্বরূপ কুমার শীলের নেতৃত্বে এক প্রতিনিধি দল। সঙ্গে ছিলেন জেলা মহিলা কংগ্রেস সভানেত্রী মানসী মালাকার। সাক্ষাৎ করে দুই ঘটনার সঠিক তদন্ত করে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আবেদন জানায় এই প্রতিনিধি দলটি। তৎসঙ্গে জেলার প্রতিটি স্কুলে নিয়মিত রক্ষণাবেক্ষণ হচ্ছে কিনা সে বিষয়েও নজর রাখতে আবেদন জানানো হয়।